সোমবার পর্যন্ত রাজ্যে হাড় কাঁপানো ঠান্ডা থাকবে। তারপর তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। শৈত্যপ্রবাহ চলবে বীরভূম, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়া জেলায়। দক্ষিণ আন্দামান সাগরে ঘূর্ণাবর্তের কারণে তামিলনাড়ুতে বৃষ্টির পূর্বাভাস জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সকালের দিকে কুয়াশা থাকবে।
পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই কদিন মানে আগামী 7 দিন ইনক্লুডিং টুডে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনাই সবথেকে বেশি, ঠিক আছে? আর মিনিমাম টেম্পারেচার আপনার এখন যা নেমেছে নেমেছে, কোনো রকম বড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। টেম্পারেচার যেটা আছে সেটাই থাকবে মিনিমাম টেম্পারেচার। আর যদি একটু কমেও বাই 1 ডিগ্রি, মানে উইদিন 2 ডিগ্রি কমবে আর কি, 2 ডিগ্রির বেশি হবে না বা 2 ডিগ্রি হবে না, ঠিক আছে? তবে 17 তারিখ অনওয়ার্ডস মিনিমাম টেম্পারেচারটা কিন্তু বাড়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? আজকে আপনার 14 তারিখে শৈত্যপ্রবাহের যে ওয়ার্নিং আছে, যেটা আগামীকাল সকাল 8:30 পর্যন্ত, সেটা হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে শৈত্যপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
Bureau report, Bangabarta.